এই কালারটা সুন্দর, এটা ভালো লাগছে। এটা তো ভাই খুবই প্রিমিয়াম একটা কালেকশন।
জি, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কাপড়গুলি হলো পকেটগুলি কোনো জুট কাপড় দিয়ে না, সেম কাপড় দিয়ে,
এটা একটা সুন্দর একটা কালার, এটা অবস্থা পাবেন আপনারা।
প্রত্যেকটা ইনটেক থাকবে। হ্যাঁ, এই যে যে নেভি ব্লু কালার।
আচ্ছা, এই যে দেখেন নেভি ব্লুর মধ্যে জাস্ট কলারের ফিনিশিং দেখেন,
যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে। এটা সাইজ হবে এম এল এক্সেল, এগুলো প্রত্যেকটা গেঞ্জি কাপড়ের এক্সপোর্ট কোয়ালিটি।
সুন্দর টি শার্ট,
হ্যাঁ, navy blue colour.
গেঞ্জি কাপড়ের, blue, navy blue colour,
এটা হলো জার্সি কাপড়ের। হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট জার্সি কাপড়ের।
hundred percent jersey কাপড়। আরেকটা কালার, এই যে
এটা হলো টার্কিশ বডি, গেঞ্জি কাপড়ের।
গেঞ্জি ফেব্রিক্স।
জি, আর যারা পাইকারি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
আচ্ছা,
একবার ব্ল্যাকের ভিতরে প্রত্যেকটারই কালার হবে চারটা পাঁচটা।
এর মধ্যে, ও আচ্ছা,
পাইকারি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে।
হালকা ডিজাইন করা আছে, চমৎকার ইউনিক কালার পারভেজ ভাই।
জি, এটা হলো আপনার গেঞ্জি কাপড়। জি, শোল্ডারের মতো এই টি শার্টগুলি, এগুলো পাইকারি নিতে পারবে।
টি শার্ট এগুলো পাইকারি নিতে পারবে,
যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
হালকা দানা ফেব্রিক্সের মতো, দানা নেভি ব্লু কালারের মধ্যে দেখেন।
জি, কালার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome করছি কাউসার বিডি ব্লগের একটা নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি একটা নতুন পাইকারি শপে, যেখান থেকে মূলত যারা পাইকারি ভাই বোনরা আছেন, যারা চাচ্ছেন যে এখান থেকে trouser, joggers, two quarter, T shirt, অর্থাৎ এখানে আরো অনেক ধরনের কালেকশন আছে, এগুলো নিয়ে আপনারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, মূলত আজকে ভিডিওটা মূলত থাকবে তাদের জন্য। এছাড়াও খুচরা যারা নিতে চান নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আমরা রয়েছি এই মুহূর্তে ঢাকা নিউ মার্কেটে, এটা হচ্ছে গ্লোব শপিং সেন্টার। এখানে থেকে আমাদের সাথে পুরো বিস্তারিত জানাবেন, সব থেকে থাকবেন পারভেজ ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া অনেকদিন পরে আবারও চলে আসলাম আপনার শপে, যেহেতু সামনে শীতের একটা সিজন আছে, তো সবকিছু মিলে কি কি ধরনের কালেকশন আসছে?
জি জি, এই যে ট্রাউজার ছিল আপনি কিছু? হ্যাঁ
ট্রাউজার ছিল। আজকে ভিডিওটা কি ভাইয়া মূলত পাইকারি ভাইকারদের জন্য?
জি, পাইকারি, যারা পাইকারি নিতে চায়, নিয়ে ব্যবসা করতে চায়,
পাইকারি নিতে চায়, অর্থাৎ বাংলাদেশের কিন্তু অনেক জায়গায় দেখা যায় বেকার আছে যারা হচ্ছে চাচ্ছে যে কম পুঁজি নিয়ে ব্যবসা করতে, তো তাদের জন্য তো অবশ্যই সুযোগ থাকবে।
জি অবশ্যই সুযোগ থাকবে,
এছাড়া যারা ব্যবসা বর্তমানে রানিং আছে তারাও নিতে পারবে, তাই তো?
তারাও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা হচ্ছে শুরু করবো। শপের ঠিকানাটা জানিয়ে দিবি কিভাবে আসবে,
আমাদের সব লোকেশন হলো ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, চারতলা পাঁচ নম্বর শপ।
এখানে আসলে পেয়ে যাবে।
জি
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা শুরু করতে পারি কোনটা দিয়ে?
জি, এই যে ট্রাউজার দিয়ে দেখ শুরু করেন।
ট্রাউজার দিয়ে।
জি, এটা হলো টার্কিশ বডি, হ্যাঁ, গেঞ্জি কাপড়ের, এমব্রয়ডারি করা থাকবে, সামনে জিপার থাকবে, আর পিছনে এই যে পকেট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, আর আরেকটা বিষয় হলো আমাদের কাপড়গুলি হলো পকেটগুলি কোনো জুট কাপড় দিয়ে না, সেম কাপড় দিয়ে।
আচ্ছা
জি, সেম ফেব্রিক, যেটা দিয়ে আপনি বডি করা ওটা দিয়ে আপনি পকেটের পকেট দেওয়া, ঠিক আছে, সেম সেম পকেট।
সেম ফেব্রিক্স। ও আচ্ছা আচ্ছা, অর্থাৎ সেম সেম। অনেক অনেকে দেখা যায় যে উপরে কাপড় থাকে একটা, ভিতরে দেয় অন্য একটা, আপনাদেরটা পুরোপুরি সেম, বুঝতে পারছি।
জি জি জি, পুরো সেম থাকবে, পুরো গার্মেন্টস প্যাটার্ন থাকবে আর কি।
ওকে, অফ হোয়াইটের মধ্যে একটা কালার, চমৎকার একটা কালার।
জি, এটা সাইজ আছে আপনার মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
সাইজগুলো অ্যাভেলেবেল আছে
হ্যাঁ, সাইজগুলো অ্যাভেলেবেল হবে M L X L double X L, অর্থাৎ আঠাইশ থেকে চল্লিশ কোমর পর্যন্ত পড়তে পারবে।
ইনশাল্লাহ, সব নিতে পারবে।
জি,
আর হচ্ছে যে আরো তো এটা আরো আরো কালার আছে।
আরো কালার হবে, আরো ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা একটু কালারগুলো দেখি আমরা ওয়ান বাই ওয়ান।
এই যে একটা কালার হবে,
বাহ, এটা একটা সুন্দর একটা কালার,
এই যে প্রত্যেকটা সিলের ফিনিশিং দেখেন কাউসার ভাই, প্রত্যেকটা সিলের ফিনিশিং অনেক সুন্দর থাকবে।
শিওর,
হ্যাঁ হ্যাঁ সুইং করা থাকবে।
মানে একেবারে সুইং কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি।
জি,
আচ্ছা, এবং আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
যে যারা পাইকারি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই একটা ডিজাইন হবে, হ্যাঁ এটা জিপার থাকবে সেম, এর যে প্রত্যেকটাই সেম করা থাকবে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে পাইকারি হিউজ পরিমাণে কালেকশন আছে যোগাযোগ করবেন।
যারা পাইকারি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই একটা হবে।
এই যে দেখেন একদম হচ্ছে খুবই চমৎকার। আরেকটা বিষয় পারভেজ ভাই, পাইকারি তো আমরা দিব, পাইকারি সর্বনিম্ন কত পিস নিতে পারবে? মানে সবচেয়ে কম কত পিস নিতে পারবে?
বিষয়টা হলো আমাদের প্রত্যেকটা কালারের হলো আট পিস করে বান্ডিল থাকবে সর্বনিম্ন, দুইটা করে size M L X L double X L, দুইটা করে সাইজ আট পিসের বান্ডিল।
বান্ডেল থাকবে। আচ্ছা আচ্ছা, okay,
আর প্রত্যেকটা ডিজাইনের পাঁচ সর্বনিম্ন পাঁচটা ছয়টা করে কালার রেশিও মিলানো নিতে হবে।
অর্থাৎ রেশিও মিলাই নিতে হবে, বুঝতে পারছি।
হ্যাঁ,
আর সেক্ষেত্রে মিনিমাম আট পিস নিতে হবে পাইকারি নিতে হলে, বুঝতে পারছি।
আট পিস নিতে হবে এক কালারে। হ্যাঁ,
Okay fine.
এই একটা কালার হবে blue colour, navy blue colour.
Blue, navy blue colour দেখেন।
জি
আর যারা পাইকারি নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন দ্রুত, এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে এবং হচ্ছে দেখেন আরো অনেক অনেক কালার আছে।
জি,
আচ্ছা,
যারা পাইকারি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করবেন শুধুমাত্র পাইকারি, তাই না?
হ্যাঁ, যারা পাইকারি নিতে চান। আর খুচরা নিতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি। খুচরাও দিতে পারবেন ভাইয়া?
হ্যাঁ, খুচরা দেওয়া যাবে, কোনো সমস্যা না, আমাদের শপ আছে খুচরার জন্য সব।
খুচরাও দেওয়া যাবে। আচ্ছা, খুচরা রেটটা কি আমরা বলে দিব? মানে
খুচরা রেট হলো এক পিস চারশো টাকা পড়বে, এক পিস চারশো টাকা।
এক পিস চারশো টাকা। আর যদি কোনো কম্বো অফার দিবেন কি কোনো?
জি, কম্বো থাকবে। যদি যারা নিতে চায় তারা ডেলিভারি চার্জ পে করে অর্ডার কনফার্ম করলে আপনি রাখা যাবে এগারোশো টাকা, তিন পিস এগারোশো টাকা।
তিন পিস এগারোশো টাকা। ডেলিভারি চার্জ কত দিতে হবে সেক্ষেত্রে?
ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ, ঢাকা সিটির ভিতরে একশো টাকা।
আচ্ছা আচ্ছা, তার মানে খুচরাও নিতে পারবে, অর্থাৎ পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবে।
হ্যাঁ, খুচরা দুইটাই নিতে পারবে। হ্যাঁ
তবে এখন আমরা যে প্রাইসটা বলে দিচ্ছি সেটাতে খুচরা প্রাইসটা বলে দিচ্ছি।
জি, খুচরা প্রাইসটা
কেউ যদি পাইকারি নিতে চায় সেক্ষেত্রে দামটা আরো কমে যাবে।
জি দামটা অবশ্যই কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা হলো জার্সি কাপড়ের। হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট জার্সি কাপড়ের।
হান্ড্রেড পার্সেন্ট জার্সি কাপড়, ওয়াও চমৎকার।
ঠিক আছে, এই যে
আরেকটা কালার, এই যে এটা কি কালার? নেভি ব্লু নাকি এটা?
এটা Navy blue,
Navy blue colour. আচ্ছা,
এই একটা কালার হবে অলিভ কালার বলে এটাকে আর কি, এটা জার্সি বডি থাকবে।
এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছেন ভাই, অনেক চমৎকার। মানে আপনার সঙ্গে অনেকদিন পরে আসছে, বাট কালারগুলো খুব সুন্দর।
জি, এই একটা হবে, এটা হলো টার্কিশ বডি, গেঞ্জি কাপড়ের।
গেঞ্জি ফেব্রিক্স।
জি, যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ।
আচ্ছা আচ্ছা, অনলি তিনটা এগারোশো টাকা আর একটা চারশো টাকা।
জি, এক পিস চারশো টাকা।
আচ্ছা
আর যারা পাইকারি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ওকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত, একেবারে।
জি, এক পিস চারশো টাকা। যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। অনেকগুলি কালার হবে, ডিজাইন হবে।
ওকে,
এই একটা হলো ব্ল্যাক কালার, নেভি ব্লু। হ্যাঁ, একবার ব্ল্যাকের ভিতরে, এটিও সামনে জিপার হবে।
একদম ব্ল্যাকের মধ্যে। ও আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে,
যারা পাইকারি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই একটা হবে, সাইজ হবে মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর আমাদের সব লোকেশন হলো ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, ঢাকা।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, অনেক প্রত্যেকটারই কালার হবে, চারটা পাঁচটা করে প্রত্যেকটা ডিজাইনেরই কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
যারা পাইকারি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের সব লোকেশন ঢাকা কলেজের বিপরীতে globe shopping centre, Dhaka.
Dhaka new market.
জি,
আচ্ছা,
এক পিস চারশো টাকা, আর তিন পিস কম্বো প্যাকেজ এগারোশো টাকা রাখা যাবে যারা কম্বো নিতে চান।
অনলি চারশো টাকায় পাচ্ছেন। আর যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে দাম আরো কমে যাবে।
আর যারা পাইকারি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের সব লোকেশন ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, ঢাকা।
ওকে, অনেক অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে কালেকশন। এখানে এত পরিমাণে কালেকশন সব দেখাতে গেলে একদিনও ভিডিও শেষ হবে না।
জি, এই যে যেমন এগুলো হবে টু কোয়ার্টারের ভিতরে, হ্যাঁ টু কোয়ার্টার।
টু কোয়ার্টারও আছে, এগুলো পাইকারি নিতে পারবে।
জি, এগুলো পাইকারি নিতে পারবে, কালার আছে অনেকগুলি কালার হবে।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে হালকা ডিজাইন করা আছে, চমৎকার।
জি, এটা হলো আপনার গেঞ্জি কাপড়, টার্কিশ বডি বলে।
আচ্ছা, এগুলো হচ্ছে আরো কালার আছে।
জি, এগুলো এগুলো আরো কালার আছে। এক পিস তিনশো টাকা, এক পিস তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
তিনশো টাকা অনলি, তিনশো টাকায়। আচ্ছা, তিনশো টাকায় দেখেন, আহ চমৎকার কিন্তু দেখেন দানার মধ্যে পিকে বডি।
এই যে কালার আছে আরো, এই একটা ডিজাইন আছে, এটা পিকে বডি বলে আর কি। হ্যাঁ জি, এই একটা থাকবে।
আচ্ছা, এই কালারটা কিন্তু ইউনিক কালার পারভেজ ভাই, মানে এটা একটু ভালো লাগছে কালারটা আমার কাছে দেখেন।
জি,
আর ফেব্রিক্স কোয়ালিটি যদি বলি হ্যান্ড ফিল পাওয়া যায় আসলে, চমৎকার।
এগুলো এক্সপোর্টের কাপড় হবে, প্রত্যেকটা আপনার গার্মেন্টসের গার্মেন্টস কপি, গার্মেন্টসের কাপড়, জাস্ট আমরা মাস্টার কপি করি।
এক্সপোর্টের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আরেকটা কালার দেখেন।
হ্যাঁ, যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন,
পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন আপনারা।
দুইটাই নিতে পারবেন। হ্যাঁ, যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
খুবই সুন্দর সুন্দর কালার আছে।
তারপরে এগুলো হবে যে ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডারের মতো এই টি শার্টগুলি, এগুলো পাইকারি নিতে পারবে।
ড্রপ শোল্ডারও আছে, টি শার্ট, এগুলো পাইকারি নিতে পারবে। আচ্ছা, ড্রপ শোল্ডার টি শার্ট,
এটা সাইজ হবে এম এল XL, এগুলো প্রত্যেকটা গেঞ্জি কাপড়ের এক্সপোর্ট কোয়ালিটি।
গেঞ্জি কাপড়ের, আচ্ছা এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ জি, এই একটা কালার আছে এটার। এই যে
এই যে দেখেন আরেকটা অ্যাশ কালারের মধ্যে, এটা হালকা দানা ফেব্রিক্সের মতো, দানা ডিজাইন করা আছে।
জি,
এগুলো কত করে থাকবে পারভেজ ভাই?
এগুলো হলো আপনার হলো এক পিস দুইশো পঞ্চাশ টাকা, অনলি আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা অনলি, আড়াইশো টাকা ড্রপ শোল্ডার খুচরাই, তার মানে পাইকারি তো আরো কমে যাবে।
জি, পাইকারিতে আরো কমে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে colour navy blue colour.
Navy blue কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, অনলি আড়াইশো করে পাচ্ছেন ড্রপ শোল্ডার।
জি, অনলি আড়াইশো টাকা, সাইজ হবে এম এল এক্সেল।
আচ্ছা,
এই যে একটা আছে নেভি ব্লু কালার, এটাও দানা বডির ভিতরে, এই একটা কালার হবে।
চমৎকার। এইটা, এই কালারটা সুন্দর, এটা ভালো লাগছে। এটা তো ভাই খুবই প্রিমিয়াম একটা কালেকশন, আড়াইশো টাকা অনলি।
জি, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, গার্মেন্টস কোয়ালিটি তো আড়াইশো টাকা। এই একটা হবে, দেখেন কালারগুলো আনছো সব,
ভাই এভাবে ইনটেক করা থাকবে তাই না?
হ্যাঁ ইনটেক করা থাকবে, প্রত্যেকটা ওয়ান পয়েন্ট থাকবে।
আচ্ছা,
এই একটা দেখেন, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি, এটা এক পিস পাঁচশো টাকা।
এটা পোলো, Polo T shirt এক পিস পাঁচশো টাকা, কিউবান কলার, আর হচ্ছে এটা হচ্ছে আপনার পার্টি ডিজাইনের মধ্যে, চমৎকার একটা কালেকশন।
polo T shirt এক পিস পাঁচশো টাকা, কিউবেন কালারে। হ্যাঁ, সাইজ হলো জি জি এক পিস পাঁচশো টাকা। আর তিন পিস কম্বো প্যাকেজ যদি নেন আপনি বারোশো টাকা রাখা যাবে, তিন পিস বারোশো টাকা পড়বে কম্বো
তিন পিস বারোশো টাকা দিবেন। আচ্ছা, এটা হচ্ছে পোলো টি শার্টের মধ্যে, মানে
পোলো টি শার্ট। আর যারা পাইকারি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
চমৎকার একটা কালেকশন,
এ আর একটা কালার হবে, এটা হবে নেভি ব্লু, এটা প্রত্যেকটা ইনটেক থাকবে।
প্রত্যেকটা এরকম ইনটেক অবস্থা পাবেন আপনারা।
হ্যাঁ, এই যে যে নেভি ব্লু কালার।
আচ্ছা, এই যে দেখেন নেভি ব্লুর মধ্যে, জাস্ট কলারের ফিনিশিং দেখেন।
যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন।
অনলি হচ্ছে চারশো টাকা করে, মানে তিন পিস নিলে এক পিস পাঁচশো,
এক পিস হলো পাঁচশো, আর তিন পিস কম্বো প্যাকেজ বারোশো টাকা রাখা যাবে, চারশো চারশো টাকা পিস পড়বে।
চারশো টাকা করে পড়ে তাহলে আর কি। আচ্ছা আচ্ছা
যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের সব লোকেশন ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, ঢাকা।
আচ্ছা আচ্ছা, আরো কালেকশন আছে।
যেমন এই যেমন এটা আছে দেখেন, এই যে এগুলো হলো থ্রি কোয়ার্টার। হ্যাঁ, three quarter four quarter যেটা বলে, বাইরে হাঁটাচলা করার জন্য, রাত্রে ঘুমানোর জন্য, হ্যাঁ সবগুলো ইউজ করতে পারবে।
Three quarter, ও আচ্ছা আচ্ছা, সব দিকে ইউজ করতে পারবে।
আর এগুলো হলো আপনার হলো এক পিস তিনশো পঞ্চাশ টাকা, এক পিস তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা
এটা কালার হবে, অনেকগুলি কালার হবে। এটা সাদাটা বাইর করো, এই একটা কালার হবে, খোলা আছে, এই একটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, যাও যাও যাও, সমস্যা নেই।
হ্যাঁ
হ্যাঁ, এই একটা কালার আছে, এই কালারটা একটু দেখি আমরা।
হ্যাঁ, ভিতরে ভিতরে গোডাউনে এই একটা কালার হবে।
এই যে একটা কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ, এগুলো মোবাইল পকেট আছে, পকেটে আপনার হ্যাঁ টোটাল পকেট চারটা সাইজ হবে।
টোটাল পকেট কয়টা আছে? চারটা পকেট আছে।
হ্যাঁ, প্রত্যেকটা সেলাইয়ের ফিনিশিং বা আপনার সুন্দর হবে, ভিতরে কাপড়ও সেম থাকবে।
মানে সেলাই, সুইং কোয়ালিটি একদম সেম, কাপড়টা সেম কাপড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পকেটের কাপড়টা জুট কাপড় দিয়ে না, সেম কাপড় দিয়ে করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই আরেকটা কালার হবে।
যারা চাচ্ছেন পাইকারি দাম দামে আর কি নেবেন, খুচরা দুইভাবে এখান থেকে পারচেজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আপনাদের জন্য নিয়ে আসছে একটা চমৎকার offer,
three quarter four quarter আর কি বলে এগুলোকে।
সব ধরনের কালেকশন আছে।
এই একটা হবে হোয়াইট কালার। হ্যাঁ
যারা হোয়াইট লাভার আছেন, মানে যারা হোয়াইট কালার পরতে পছন্দ করেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে এটা।
জি, আর এই যে থ্রি কোয়ার্টার, এখানে আরো কালার হবে, প্রত্যেকটা আসলে কালার দেখানো তো আর সম্ভব না, অনেকগুলি কালার হবে, ডিজাইন হবে।
হিউজ পরিমাণে কালার আছে। হ্যাঁ, ওকে,
যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর আমাদের সব লোকেশন ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, ঢাকা। অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এখানে দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ স্টক আউট হয়ে যাওয়ার আগেই।
জি জি, কারণ এক্সপোর্টের গার্মেন্টসের কপি তো, কাপড় তো যখন যেটা আসবে ওটাই আমরা দিব, আর প্রত্যেকটাই সেম থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে,
তো ঠিক আছে পারভেজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালেন।
জি
আর দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।